আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকে গাড়িটি হচ্ছে সোনালিকা ফিফটি। যারা থ্রি সিলিন্ডার গাড়ি খুঁজতেছেন কেয়ারিংয়ের জন্য, এই গাড়িটা শুধু কেয়ারিং করতে পারবেন, চাষ করতে পারবেন না, অনেক পুরনো গাড়ি তো। আর যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে গাড়িটা দেখতে পাচ্ছেন বর্তমানে ফুল ফ্রেশ আছে, কিছুদিন আগে ইঞ্জিন করানো, engine, fuel pump, clutch plate সব কিছু করা। গাড়িটি দুই হাজার বারো সালের বারো সাল থেকে গাড়িটি চলতেছে। তো বডি সহ বিক্রি হবে গাড়িটা, গাড়িটা বডি সহ বিক্রি হবে। গাড়িটার লোকেশন হচ্ছে ফুলবাড়ি দিনাজপুর, ফুলবাড়ি দিনাজপুরে আছে গাড়িটা। ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ। শুধু নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন। গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখে শুনে চালাইয়ে নিতে পারবেন। আপনার দেখে শুনে গাড়ি চালাবেন তারপর নেবেন। গাড়িটি যেরকম দেখতেছেন আপনারা ফোনে যেরকম দেখতেছেন লোকেশনে আসলে ঠিক সেরকমই দেখতে পাবেন। একেবারে ফুল ফ্রেশ দেখেন। আর এটা খুব সীমিত দামে, মাত্র তিন লক্ষ টাকায়, মাত্র তিন লক্ষ টাকায় গাড়ি। একটা তিন লক্ষ টাকায় একটা ট্র্যাক্টর পাচ্ছেন মাত্র তিন লাখ টাকায়। ইজিলি আপনারা পারলে কেয়ারিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। আর অবশ্যই লোকেশনে আসবেন, গাড়ি দেখবেন, শুনবেন, দেখে শুনে চালাই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কাগজপাতি সব কিছু ওকে। এবং এটা আর একটা সুবিধা আছে কি যে এটার রোড পারমিশন আছে, মানে ইন্স্যুরেন্স করানো আছে, সমস্যা নেই। তো এটা শুধু যারা নেবেন নিয়েই চালাতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো ইয়েতে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। পুলিশ বা কোনো কেউ ঝামেলাও করতে পারবে না, রোডে সব জায়গায় চলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবারও একটি কথা, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।